ও আচ্ছা,
হ্যাঁ,
তারপর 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 হ্যাঁ, এই তো টেবিলের বাইরে যাবে এবার।
তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চায়, এ কেমন প্রেমে মজিলাম।
আমি আরো না ছাড়িব তোরে রে নাগর শ্যাম।
ওরে
ওরে বাবা রে বাবা, যা ঢোক।
যাও হ্যাঁ যাও,
এ আছে রে, জায়গা পাইছি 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 রে, পাইছি রে।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলের বন্ধু
আপা
কই রে কই রে কই,
আই দুজনে মিল্লা পড়ি আদর্শ লিপির বই। বন্ধু কই রে কই রে কই, আই দুজনে মিল্লা পড়ি আদর্শ লিপির বই।
একদিন মাটির ভেতরে হবে ঘরে
মন আমার, কেন বান্ধ দালান ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? উড়ে যাবে পিঞ্জর।
A F H N কি উস্তাদ উল্টো পাল্টা কে?
আমার
হ্যাঁ,
কে এটা তো সহজ, ABCD তো এই কয়।
সারা জীবন বইয়ের অঙ্ক মিলাইছো, জীবনের অঙ্ক কি মিলাইছাও কোনো?
না না না,
জীবনের অঙ্ক
আজকে সেই জীবনের সাথে অ্যাড করে মিলন লাগবে।
আচ্ছা, তাহলে আজকে মিলে লেই। তাহলে কি হলো? A U W T F H N Q R D। বাহ, এর উল্টো পাল্টা। হ্যাঁ, আচ্ছা,
বোঝা গেল এবার।
উল্টা পাল্টা জীবনের হিসাব উস্তাদ বলে দিল না, জীবনের হিসাব আজকে মিলাইতে হবে।
আচ্ছা।
প্যাচের মধ্যে প্যাচ লাগাইতে হবে, যে প্যাচে আটকা পড়বে তারই আজকে সর্বনাশ হবে।
সর্বনাশ। হ্যাঁ।
কারণ আজকে খেলবে হচ্ছে জুটি আর খুঁটি। জুটি আর খুঁটি। এই যে এ দেখতে পাচ্ছেন, এই এ থেকে বি পর্যন্ত একজন টেনে নিয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
যে খুঁটি থাকবে সে বি থেকে সি পর্যন্ত টেনে নিয়ে যাবে।
হ্যাঁ।
সি থেকে আবার ডি পর্যন্ত টেনে নিয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যে ওই যে দাগ টেনে টেনে যাচ্ছে, ওই দাগের উপর দিয়ে যাওয়া যাবে না, অ্যাক্সিডেন্ট করা যাবে না।
মানে দাগকে অ্যাক্সিডেন্ট করা যাবে না, ও আচ্ছা।
এইভাবে শেষ পর্যন্ত যে টিকতে পারবে সেই হবে হচ্ছে বিজয়ী।
ওকে ওকে ওকে।
না, আমার মাথায় তো কোনো বুদ্ধি নাই, খালি গোবর।
হয়।
আপনি কি রেডি?
হ্যাঁ, আমি তো রেডি।
ওস্তাদ, জুটি ফাটায়া দেন।
আমি রেডি মানে সুপার রেডি।
তাহলে জুটি ফাটাবো।
হ্যাঁ, ফাটান ওস্তাদ। হ্যাঁ, ফাটান।
জুটি ফাটা হলো।
হ্যাঁ উস্তাদ।
জুটি আজকের জুটি, আজকের জুটি।
ওস্তাদ, প্রথম জুটি কিটা?
হ্যাঁ, প্রথম জুটি।
প্রথম জুটি। হ্যাঁ
মিলন ভাই,
প্রথম জুটি যাবি, প্রথম জুটি।
হ্যাঁ।
আচ্ছা, মিলন আর বন্যাই যায়।
ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে।
চলে যাও, চলে যাও, সামনে চলে যাও, সামনে। আচ্ছা
ওস্তাদ, শুরু করলাম।
হ্যাঁ, ফলো করো, দেহ ভুলভাল কিনা হরে।
এ থেকে বি আসছে, মিলন ভাই টেনেছে। এবার হ্যাঁ, বি থেকে সি।
বি থেকে সি তে যেতে হবে।
লাগাই দাও।
ও লাগাই, সির সাথে লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, যাতে গ্যাপ না থাকে।
সি থেকে ডি।
আমাকে দেখতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
হেলিকপ্টার আইলো না, ট্রেন ট্রেন।
কে রে?
আমার গান কই?
ই। হ্যাঁ, ই হ্যাঁ, এফ।
থেকে এফ।
আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাহিতে দেব। আহে শ্যাম, তোমারে আমি নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাহিতে দেব।
হ্যাঁ ভাই, এ এফ থেকে আসেন।
তোমরা আটকে গিয়েছো।
এফ জি কই? জি জি এস এস।
আটকে গিয়েছে।
তোমার শোনো, আয় দাঁড়াও, আমি একটু ভাই আরো একটু বুঝাতে। তোমার যদি ওই যে জাপান থেকে
হ্যাঁ, আসতে পারো তুমি, এখান দিয়ে আসতে পারো। হ্যাঁ, যাও না কেন সেটার জন্য?
আটকে গেছে ওই জায়গায়।
না, জায়গা আছে।
গুড গুড গুড, গেছে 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 গেছে।
আমি দেখতে পারিনি এই গাড়ি। হ্যাঁ, যে এই যে এই যে।
আসিতে সখী গো।
হ্যাঁ, নেপে আসে না।
টান কে বাঠায়?
উস্তাদ বাজান।
দাগের উপরে জানি ওটা না খেয়াল রাখো।
এ এ মাইক্রোস্কোপ দিয়ে দেয়া বলে। ও তো তাকে না, কিসির এনেছে?
না না কোথায় সমস্যা নাই, ক্রস করতেছি না তো, ক্রস করতে না জায়গা লাগবে না।
ও আচ্ছা।
হ্যাঁ,
চাতক পাখির মতো আমি আশায় চেয়ে
তারপর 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 হ্যাঁ, এই তো টেবিলের বাইরে যাবে এবার।
ভাই কলম তুলে যাবি তো।
চলো চলো।
পাখির আশায়
আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো।
I I I.
আটকে গেছে।
কই আই?
এই যে আই.
আটকে গেছে। না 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 না, আর সুযোগ হবে না।
আর নাই,
আর তো সুযোগ দেওয়া
আর নাই সুযোগ। আপনি ওখান দিয়ে না গিয়ে যদি এখান দিয়ে আসতেন তাহলে আসতে পারতেন। কই?
না না
না না না, আপনি তো এটাকে দাগ ক্রস করতেছেন না তো, আপনি তো এর উপর দিয়ে আসতে পারতেন। আমি যেরকম গেলাম না ওরকম আসতে।
তাহলে উস্তাদ আজকে কিন্তু আটকে গেছে হচ্ছে আমার শাশুড়ি, আর পেরে গেছে মানে ওই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলন ভাই, এই যে হ্যালো তাহলে উস্তাদ কোন পর্যন্ত যা পারি গেছে এটাও মাথায় রাখা, মানে মনে রাখার কিন্তু বিষয়। সেটা হচ্ছে কোন জায়গা থেকে এইচ পর্যন্ত শেষ, মনে রাখেন। কই এফ?
ওই উপরেরটা ধরা লাগবে, ওখান থেকে আটকা।
ই এফ জি এইচ পর্যন্ত, এইচ পর্যন্ত। এফ এর আগে এইচ না জির আগে?
তোমার আমার এই না ভালোবাসা,
স্বপ্ন রঙিন একটি নতুন আশা, তোমার আমার এই না ভালোবাসা। স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি আমার জান। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি আমার জান।
বাহ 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 বাহ।
তোমার আমার এই না ভালোবাসা,
হায় হায়,
স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ, wow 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 wow, fine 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 fine.
বাহ বাহ বাহ।
এবার কে আসবে উস্তাদ?
এবার আসবে হলো রানী ইমন, দেখি ওরা কত দূর যাইতে পারে।
ওরা কিন্তু মিলন ভাইরা কিন্তু এইচ পর্যন্ত এসে ঠেক খেয়েছে, ঠিক আছে?
মামাই গো মামাই গো, কি পর্যন্ত দা?
H H H H, I যেতে পারেন নাই এইচ পর্যন্ত।
I I ভাই I, ওই তো আই পর্যন্ত শেখ খাইছে। রেডি, কাম দিল সবাই, স্টার্ট।
আমার হিয়ার মাঝারে যেখানে মোর প্রান্তি থাকে, হিয়ার মাঝারে যেখানে
তুমি একটা থেকে খেলতে পারতাম
না, এবির থেকে সিরিয়াল বাই সিরিয়াল যাবে।
যেথায় রাখিব তোরে রে নব নাগর শ্যাম, আমি আরো না ছাড়িব তোরে রে নব নাগর শ্যাম।
হ্যাঁ,
বহুদিন পরে
এফ
জি এ থাক গিয়া সুজা দিলে প্যাঁচ খাবেন না।
মনে পাইয়াছি তোমারে রে প্রাণ
ভাই কথা বলা যাবে না তো, কথা বলা যাবে না তো।
হ্যাঁ ওই দেখি
হ্যাঁ গেছে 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 গেছে
যাবেন যান যাবেন যান যান যাবে
ঢোকার জায়গা নাই, ঢোকার জায়গা নাই,
গেছে গেছে।
গেছে, যাও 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 যাও, বাদ যাও
ঢোকার জায়গা নাই।
কি বলদি বলদি আমার গেলে গেলে পারে
বাদ যাও বাদ যাও, হ্যাঁ যাও,
উস্তাদ ঢুকা যাবেনি, বেড়া করি তাও লয়।
বাদ যাও
আটকা ফেলাইছে।
বাদ যাও।
চলে যান আপনি, যান যান।
উস্তাদ শেষ শেষ, ফিনিশ।
হ্যাঁ হ্যাঁ, ওবা দিয়ে আসেন, কবা দিয়ে আসলেন।
কোনে যাবে, কোনে দিয়ে আসে?
এ যে এ
আর যাওয়ার জায়গা নাই, নাই নাই নাই।
ওস্তাদ ফিনিশ,
বুকা হেনে যদি ঘুরতো
লাও, এই তোমরা
ওস্তাদ ফিনিশ।
ভিতর দিয়ে যাওয়া দূর বাইরে দিকে যায়।
দাগগুলো ঠিক করো,
হ্যাঁ
প্যাঁচ আগে।
বিনোদন হবে।
ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ওগো ও আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো,
তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো।
কেন ওটা খুলিস কে?
তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমার এই প্রাণ।
আচ্ছা
তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমার এই প্রাণ।
আচ্ছা ঠিক আছে,
দোহাই লাগে সুন্দর মানুষ একটা কথা রাখো, দোহাই লাগে সুন্দর মানুষ একটা কথা রাখো, বিনা আমার তো নাই গতি কোনো।
আচ্ছা আরে তুমি ও গো
আমার সুন্দর মানুষ একটা কথা শোনো।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
ডাক্তারে যেটুক নাই সে গান টানে তার চেয়ে
বেশি গেছে। হয় ওস্তাদ, হয় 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 হয়।
এবার আসবে, এবার আসবে আমাদের জাতির নানা নিপা
মোনালিসা।
এই লাফাঙ্গা।
না না না, এর থেকে
এর থেকে সিরিয়াল বাই সিরিয়াল যাইতে হবে। হ্যাঁ কই গেছিলা
সুখের নামে প্রেমে দুঃখ
ডি
সুখের নামে প্রেমে দুঃখ
ডি দাও ডি, ওই যে ডি।
প্রেম কখনো
সুখ দিতে জানে না,
প্রেম কখনো
সুখ দিতে জানে না।
প্রেম শুধু কাঁদাতে পারে,
হাসাতে পারে না।
প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না।
এফ
শেষে পর করে দেয় আপন জনা, রাখে না রে।
হে
করে দেয় আপন জনা,
কুলে রাখে না রে।
বললেটা কি?
নানাক দিছে একবারে ট্যাস মতো, যদি বুদ্ধি না খাটাই।
প্রেম কখনো সুখ দিতে জানে না।
F G S A G. হ্যাঁ না না, পারবে পারবে পারবে, ফাঁক ফাঁক দিয়ে যাও,
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
শিখাইলি।
আটকে গেছে, আটকে নাই না,
না,
আটকে নাই।
কাটা আছে।
খাড়া হয়ে রে, খাড়া হয়ে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাইলি
কই গেলি রে কই গেলি, জানতাম না
আমি আটকে গেছি।
মায়া
প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
তুই আমারে শিখাইলি।
ওরে বাবা,
প্রেম প্রীতি শিখাইয়া
ও যে এই উপরে, ও বাবা, হ্যাঁ তাও হয়।
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু।
হ্যাঁ গুড। এই এবার I I কই?
আয় আয়
বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এ যে আই, এ না না সহজ তো। দাও বেড়াগুড়ি ফরিদপুর যাবি।
এবার রাশিয়া দিয়ে ঘুরে যাচ্ছে, রাশিয়া।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া
আই যে এইবার বাস, এবার বাস চলে গেছে।
অঙ্গ জলের জ্বালা কি
এ যে এ যে যে এ যে
ওরে জ্বালাই জ্বালাই অঙ্গ জলে রে
আছে অপশন
এবার মনে হয় আটকে গেছে,
জ্বালাই জ্বালাই
নাই আর জায়গা
আছে
অঙ্গ জলে।
কোন দিয়ে নাই।
আছে।
এবার আটকে গেছে।
হ্যাঁ আছে আছে, ওবি ওবি ওবি, হ্যাঁ
আছে, আছে, যদি দিতে পারো তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে।
ধরা লাগবে যে।
না, ভাইয়া হচ্ছে না।
ওরে
ওরে বাবা রে বাবা, যা ঢোক।
যাও, হ্যাঁ যাও, হ্যাঁ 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 আছে, সাইড বের করে দাও।
এ আছে রে জায়গা, পাইছি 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 রে, এ
এ
পাইছি রে।
কোন
এ
আটকে জায়গা কি লেবো?
সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি
এ যে যে যে
আমারে,
তবে যাওয়ার জায়গা আছে,
বলো না তুমি আমারে।
বলো না তুমি আমার। আটকে নাই, জায়গা আছে, কিন্তু ও যদি বের করতে পারে, ও যদি বের করতে পারে।
জায়গা আছে,
পাবো
তোমারে দয়াল, বলো না তুমি আমারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে মাইরি,
বলো না তুমি আমারে।
কি লেবো? শালা বুড়ি,
হ্যাঁ, এবার কে নানা কে?
যে কে, এই যে যে ওই যে কে।
আছো তুমি আওলায় জাহেরে আর বাতেনে, সাধনা ধন চিন্তামণি, আছো তুমি গোপনে।
আগে কেন পরে?
না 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 ও নানি,
আছো তুমি আওলায়াকে জাহেরে আর বাতেনে, সাধনা ধন
এ বুড়ি
চুপ করো।
চিন্তামণি, আছো তুমি গোপনে।
এই কেউ টোন করবো না।
তুমি রহিম রহমান, তুমি কাদের সোবাহান, তুমি রহিম রহমান,
রাস্তা তো ক্লিয়ারই।
চুপ উস্তাদ, উস্তাদ চুপ করে।
তুমি কাদের সোবাহান।
বহুত ট্রাফিক জ্যাম আছে।
ডাকি তোমায় নত শিরে, কোন
সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে।
নাই নাই।
না না, ফেল ফেল না ওস্তাদ, আরে বিজয় মোনালিসা। না না, ফেল।
হ্যাঁ।
মোনালিসা কিন্তু একবার
এ মোনালিসা কিন্তু যে পর্যন্ত মনে রাখেন ওস্তাদ, যে
মোনালিসা পর্যন্ত আগে।
হ্যাঁ, সবচেয়ে এগিয়ে। হ্যাঁ।
নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইনি একখান বুড়া। হাই, নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইনি একখান বুড়া। আমার হাসিতে কই আমি মোনালিসা, আমার হাসিতে কই আমি মোনালিসা। নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইনি
একটা বুড়া। নাচো তোমরা সবাই উড়া ধুরা
উড়া ধুরা,
মনের মতো পাইছে একটা বুড়া।
আমি কাছে পাইনি।
অসাধারণ অসাধারণ।
নানি মিলে পাইছে একটা বুড়া।
ওস্তাদ, লাস্ট এবং শেষ আকর্ষণ।
ছুটি এবার যাবে রাশিদুল আশা।
আশা।
দেখা যায়।
এবার দেখা যাক আশা আপু আর রাশিদুল ভাইয়া কেমন পারে।
হ্যাঁ, শুরু।
উস্তাদ বাজান।
তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা,
একটু পেস্ট কিমারি খেলেন যাতে মেলা খেলা যায়।
তাড়াতাড়ি, সময় নেওয়া যাবে না।
সুজাই দিলেন।
মারো অবিরত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালায় কইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না রে জ্বালায় কইরা হইছি ক্ষত। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই। আমি না হয় হেরে গেলাম কয়ালা মিন্নুরি তোমার।
কি সুন্দর আটকা দিছে আগে।
যা করলা তা
আর একটু উপর দিয়ে দেন।
হইছে তোমারই। আমি না হয় হেরে গেলাম কয়ালা তোমার।
F G F G.
এই যে জি।
ও
আসবে।
হুম।
হ্যাঁ আসবে।
গান।
তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু।
আপা আজকে গেলেন।
চাইয়া বন্ধু আইবার চাইয়া।
এই জায়গাটা যদি না লাগা দিত ভাই, এই জায়গা শয়তানের লাগালিছি, না লাগালে।
আপা,
ব্যাক করতে পারতো।
এই আপু, আপনি উপর দিয়ে আসলি তো পারতেন।
আপনি ফেল, আপনি ফেল, আপনি ফেল, কলম দেন, আপনি ফেল,
হ্যাঁ
যদি এই জায়গায় না লাগাইতেন আবার এমনি ব্যাক করতে পারতেন।
বিনোদনে চলে যান, যান
উপর দিয়ে আসবি।
লাগাই লাইছেন অলরেডি।
আচ্ছা তাহলে উস্তাদ, উস্তাদ আজকে কিন্তু
এখন বিনোদনে চলে যান, আপনি ফেল।
আবার ঘুরে আসলে কিন্তু বাড়াইতে পারতে।
সর্বোচ্চ এগিয়ে আছে মোনালিসা।
এই বোকা চোদা,
হ্যাঁ, মোনালিসা আজকের বিজয়ী।
আবার ঘুরে আসলেন।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো
আহা, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চায়, তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চায়, এ কেমন প্রেমে মজিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম,
আহা, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
বাহ বাহ, সুন্দর সুন্দর।
তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই অনুষ্ঠানটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। যারা ভিডিওগুলো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আজকের বিজয় কিন্তু আমি একজন, আপনাদের মাঝে আছে হচ্ছে মোনালিসা, আর তার পাশাপাশি আছে হচ্ছে আমাদের
পড়াই মায়ের খাইছিল
খাইতে
ওয়াও, না
ওয়া সদাগর, ওয়া সদাগর,
আরে রাশিদুল,
না। এখানে
আর আছে হচ্ছে আমাদের রাশিদুল ভাইয়া।
এখানে সর্বোচ্চ দিক।
সর্বোচ্চ অক্ষরের দিকে আগিয়ে
হ্যাঁ,
মোনালিসা। আমি আমি ভাইয়া
মোনালিসা।
আমি তো অল্পতে অল্পতে বাদ করে দিলাম, তাই দিছি আবার ফাল।
মোনালিসাকে একটু কাঁদে লেও, কাঁদে লেও।
তো যাই হোক প্রিয় দর্শক, মোনালিসার জন্য আজকের পুরস্কার।
আমি তো তার চেয়ে অল্প বাদ করে দিলাম।
খালি মন থেকে দিয়ে দাও, তাহলে আমি দিবে।
যারা দ্রুত
1000 টাকা আমাকে একটু দিয়ে যেও।
তো প্রিয় দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সারাদিন খেলে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।